15 বছরে অনেকে এমন এমন চেয়ারে যাওয়ার কথা ছিল।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজ চলে আসছি সিএনবিতে হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেবের আর কি জালসায়। তে মানে এত লোকের লোকারণ যা সত্যিই মানে কি বলবো, বেড়া সরকারি কলেজ মাঠে যে একটা মেলা বসবে এটা মানুষ কখনোই কল্পনা করতে পারেনি। সত্যিই অসাধারণ, মানে এত মানুষের লোকারণ, ভিতরে মানে কলেজ মাঠের ভিতরে ঢুকলেই মানে একটা মেলা মেলা সিস্টেম। আসলে কিন্তু একটা একটা মাহফিল। মাহফিলের প্রধান বক্তা আমির হামজা সাহেব এই বেড়াতেই সর্বপ্রথম। আসলে আমির হামজা সাহেব আসার পরপরই আমরা আর কি স্টেজের দিকে যাচ্ছি, অর্থাৎ বেড়া সরকারি কলেজ মাঠের দিকে, কারণ ওই জায়গায় স্টেজ করছে। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি আজকে আর কি মাহফিলে সে কি কি ওয়াজ করে এবং আর কি কত মানুষের লোকারণ হয়। তো আমাদের সাথেই থাকুন। তো ইতিমধ্যে আমরা আর কি বেড়া সরকারি কলেজ মাঠের এখানে এসে দেখি মানে এত মানুষ যা অকল্পনীয়। বেড়াতে এত মানুষ এই সর্বপ্রথম মানে হবে তা মানুষ কখনো ভাবতেই পারেনি। প্রত্যেক জায়গায় কোনায় কোনায় ভরপুর, মানে এত মানুষ সত্যিই মানে জালসাটা মানে পরিপূর্ণতা পেয়েছে এই আমির হামজা সাহেব আসার কারণে। ধন্যবাদ সকলকে আয়োজকদের।
15 বছরে অনেকে এমন এমন চেয়ারে যাওয়ার কথা ছিল যেখানে আপনার কারণে যেতে পারে নাই। এমন মানুষ এদেশে নেই। আপনি তার ক্ষতিপূরণ দেবেন আগে। এখন যদি বলেন ওই চেয়ারে আমি বসাবো কি করে, আমি তো পালিয়ে বেড়াচ্ছি। না, আপনার তাওবা তাহলে আস্তাগফিরুল্লাহ হবে না। যার ক্ষতি যেইভাবে করেছেন ওই ক্ষতিপূরণ ওইভাবে দেওয়া লাগবে। আমার জীবন থেকে 3টা বছর বিনা কারণে আপনি কেড়ে নিয়েছেন। আমার বাবার কাছ থেকে 30 থেকে 32 লাখ টাকা খেয়েছেন। আগে এই টাকাগুলো ফেরত দেবেন, ক্ষতিপূরণ। আর 3 বছর আমার মতো ফাঁসির কন্ডেম সেলে থাকবেন, এরপরে বলেন হামজা মাফ করে দেন। এসব কিছু নেই, চামড়ার মুখ, আস্তাগফিরুল্লাহ, ভণ্ডামি করার জায়গা পান না। কথা কি কড়া হয়ে গেল নাকি? কিসের কড়া? এখনো শুরু হয়নি। আমাদের রোগ আসলে হচ্ছে না। সম্মানিত মা বোনেরা, এই আয়াতের তাফসীর আমি রুকু শব্দের ব্যাখ্যা করেছিলাম। কোন মহিলা যদি রুকু করতে চায় তার জীবনে চারটা কাজ থাকা লাগবে। সম্মানিত মা বোনেরা যারা এসেছেন এবার কান খাড়া করবেন। নবীজি বলেন, এটা তিরমিজি শরীফের হাদিস, ইদা নাজারা ইদা
আসলে এত মানুষের লোকারণে সত্যিই তার মাহফিলটা পরিপূর্ণতা পেয়েছে তার আসার কারণে। তার একটা বিষয় খুবই শিক্ষণীয় যে ক্ষমতার উৎস কখনোই জনগণ না, মহান আল্লাহ তাআলা।